ইসলামের পাঁচটি স্তম্ভ, এই ধারণাটা তো আমাদের সবারই কম বেশি চেনা, তাই না? কিন্তু এই যে ভিত্তিটা, এটা কি আসলেই কোরআন থেকে এসেছে, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? চলুন আজ আমরা ইসলামের এই মূল ভিত্তিটা নিয়েই একটু কাটাছেড়া করে দেখি।
এই যে পাঁচটা স্তম্ভ, শাহাদা, সালাত, জাকাত, সাওম আর হজ, এগুলোকে তো বেশিরভাগ মুসলমান তাদের বিশ্বাসের একদম ফাউন্ডেশন বা ভিত্তি বলে মনে করেন। মানে এগুলোই যেন একজন মুসলমানের পরিচয়কে সংজ্ঞায়িত করে।
কিন্তু প্রশ্নটা হলো, এটাই কি সব? এই যে ধারণাটা, যেটা কিনা একটা হাদিসের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, এটা কি আসলেই কমপ্লিট, নাকি এটা কোরআনের যে মূল মেসেজ তার সাথে কোথাও গিয়ে একটু ধাক্কা খাচ্ছে? চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক।
তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে আমরা দেখব এই স্তম্ভগুলো আসলে কতটা অটল। এরপর কোরআনের ভিত্তিটা কি সেটা নিয়ে কথা বলবো। তারপর হাদিসের প্রেক্ষাপট, ধার্মিক মুনাফিকের যে একটা ধাঁধা আছে সেটা, আর বাহ্যিক রূপ বনাম চরিত্রের যে বিতর্ক সেগুলো খতিয়ে দেখব। আর একদম শেষে বিশ্বাসের ভিত্তির একটা নতুন সংজ্ঞার দিকে তাকাব।
তো চলুন শুরু করা যাক। ইসলামের এই যে পাঁচটি স্তম্ভের ধারণা, এটা ঠিক কোথা থেকে এলো? এর আসল সোর্সটা কি? কোরআন নাকি অন্য কিছু?
মজার ব্যাপার হলো, এই যে এত পরিচিত একটা কনসেপ্ট, এটা কিন্তু সরাসরি কোরআন থেকে আসেনি, এসেছে একটা নির্দিষ্ট আর খুব পরিচিত হাদিস থেকে। এই হাদিসটাই কিন্তু মুসলিম বিশ্বের এতদিনের এই ধারণার মূল ভিত্তি।
আচ্ছা, হাদিসের এই ধারণার বিপরীতে চলুন এবার দেখি কোরআন একজন সৎ বা ধার্মিক ব্যক্তিকে কিভাবে ডিফাইন করে। এখানেই কিন্তু বিতর্কের মূল পয়েন্টটা লুকিয়ে আছে।
এখানে দেখেন একটা দারুণ ইন্টারেস্টিং তুলনা। একদিকে পাঁচটা স্তম্ভ, যেখানে নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিক কাজের কথা বলা হচ্ছে, আর অন্যদিকে কোরআনের সূরা বাকারার ১৭৭ নম্বর আয়াতে ধার্মিকতা বা রাইচেসনেসকে সংজ্ঞায়িত করা হয়েছে একদম অন্যভাবে, চরিত্রের গুণাবলী দিয়ে। যেমন ধরেন প্রতিশ্রুতি রক্ষা করা, বিপদে ধৈর্য ধরা, অভাবীদের সাহায্য করা। মানে কোরআনের লিস্টটা কিন্তু আনুষ্ঠানিকতার চেয়ে নৈতিকতার ওপর অনেক বেশি জোর দিচ্ছে।
এখন আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, আর সেটা হলো কনটেক্সট বা প্রেক্ষাপট। এই আলোচনার বক্তার মতে যে হাদিসটার ওপর এই পাঁচ স্তম্ভের ধারণাটা দাঁড়িয়ে আছে, সেটার প্রেক্ষাপট বোঝাটা খুবই জরুরি। আর এই ব্যাপারটাকে প্রায় সময় পাত্তা দেওয়া হয় না।
মানে ভাবুন তো একবার, এই হাদিসটা কি এমন কোনো সময়ে বলা হয়েছিল যখন পুরো কোরআন আর এর সব আইন কানুন নাজিলই হয়নি? নাকি এটা কোনো নির্দিষ্ট শ্রোতার জন্য বলা হয়েছিল, মানে তার যা প্রয়োজন ঠিক সেই অনুযায়ী উপদেশ দেওয়া হয়েছিল? অথবা নবী কি আসলেই চেয়েছিলেন যে তার এই একটা কথা সার্বকালের জন্য একটা আইনি ভিত্তি হয়ে যাক? বক্তার মতে প্রেক্ষাপট না বুঝে একটা কথাকে ইউনিভার্সাল নিয়ম হিসেবে ধরে নিলেই কিন্তু নানা রকম কনফিউশন তৈরি হতে পারে।
এখন আমরা এই আলোচনার সবচেয়ে ইন্টারেস্টিং আর ভাবনার মতো একটা জায়গায় চলে এসেছি।
একটা জায়গা যা মাথায় এক ধরনের দ্বন্দ্ব তৈরি করে দেয়।
ধরেন একজন মানুষ আছেন যিনি এই পাঁচটা স্তম্ভ একদম অক্ষরে অক্ষরে পালন করেন। দিনে পাঁচবার নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, জাকাত দেন, হজ করেছেন, শাহাদাতও বলেনি। সোজা কথায়, সমাজের চোখে তিনি একজন আদর্শ ধার্মিক মুসলিম। আবার আরেকটা হাদিস অনুযায়ী, যার মধ্যে এই চারটা বৈশিষ্ট্য আছে, সে হলো একজন খাঁটি মুনাফিক। যেমন আমানতের খেয়ানত করা, মিথ্যে বলা, চুক্তি ভাঙ্গা আর ঝগড়া করলে গালিগালাজ করা। আর কোরআন তো পরিষ্কার বলছে, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের একেবারে নিচু স্তরে।
এখন আসল ধাঁধাটা এখানেই। যদি কোনো মানুষ এই দুটো চেকলিস্টের সব কাজ একই সাথে করে, মানে সে পাঁচ স্তম্ভও পালন করে, আবার মুনাফিকের চারটা বৈশিষ্ট্য তার মধ্যে আছে, তাহলে সে কি খাঁটি মুসলমান নাকি খাঁটি মুনাফিক? তার শেষ গন্তব্যটা কোথায় হবে? এই প্রশ্নটা কিন্তু খুবই বাস্তব, কারণ আমাদের চারপাশে এমন মানুষের প্যাকেজ কিন্তু অহরহই দেখা যায়।
এই পয়েন্ট থেকেই বক্তা আধুনিক ধর্মীয় চর্চার একটা সমালোচনার দিকে যান, যেখানে অনেক সময়ই ভেতরের চরিত্রের চেয়ে বাইরের পোশাক আশাক বা বেশভূষার ওপর বেশি জোর দেওয়া হয়।
বক্তা একটা খুবই শক্তিশালী প্রশ্ন তুলেছেন। দেখুন, কোরআন জান্নাত বা জাহান্নামকে পুরুষের দাড়ির সাথে বা নারীর বোরকার সাথে সংযুক্ত করেনি, অথচ কারো কারো কাছে এটাই একটি ইসলামী রাষ্ট্রের প্রধান ইশতেহার হয়ে দাঁড়িয়েছে। এই কথাটা কিন্তু ধর্মগ্রন্থের মূল বার্তার সাথে আমাদের কিছু সামাজিক প্রায়োরিটির যে একটা তফাত, সেদিকেই আঙুল তোলে।
এই যে দেখুন, সমাজে প্রায়ই বাহ্যিক জিনিস নিয়ে কত আলোচনা হয়, দাড়ির দৈর্ঘ্য কতটুকু হবে, হিজাব কেমন হবে, নামাজের নিয়ম কি। কিন্তু কোরআন ঘুরে ফিরে জোর দিচ্ছে ভেতরের গুণাবলীর ওপর, যেমন ব্যবসায় সততা, প্রতিশ্রুতি রক্ষা করা, কথায় নম্রতা, দুর্বলকে রক্ষা করা।
তাহলে এর বিকল্পটা কি? বিশ্বাসের ভিত্তিটাকে বোঝার জন্য বক্তা এখানে একটা নতুন কাঠামোর প্রস্তাব করছেন।
মূল আইডিয়াটা হলো, এই পাঁচটা স্তম্ভকে পুরো বিল্ডিং হিসেবে না দেখে বরং বিল্ডিংটা বানানোর জন্য দরকারি টুলস বা সরঞ্জাম হিসেবে দেখা। মানে এগুলো ফাইনাল গোল না, বরং গোলে পৌঁছানোর একটা উপায় মাত্র।
বক্তার প্রস্তাবিত এই কাঠামো অনুযায়ী বিশ্বাসের একদম ফাউন্ডেশন বা ভিত্তি হল ইনসাফ বা ন্যায় বিচার, আর লক্ষ্য বা গোল হল একটা ন্যায়পরায়ণ আর আলোকিত সভ্যতা গড়ে তোলা। আর নামাজ, রোজা, জাকাতের মতো স্তম্ভগুলো হল সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের হাতে থাকা সরঞ্জাম বা টুলস।
এই যে লোগোটা দেখছেন, এটা হলো সেই চূড়ান্ত লক্ষ্যের একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন, এমন একটা আলোকিত সভ্যতা যেটা দাঁড়িয়ে থাকবে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির ওপর। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
তো এই যে পুরো আলোচনা, এটা শুধু একটা সমালোচনা না, বরং এটা ভবিষ্যতের পথ নিয়ে নতুন করে ভাবার একটা বড় আহ্বানেরই অংশ, যেমনটা দি আর্কিটেক্টস অফ টুমরো বইটাতে তুলে ধরা হয়েছে।
তাহলে একদম শেষে এসে প্রশ্নটা এটাই দাঁড়ায়, বিশ্বাসের ভিত্তি কি কেবল কিছু নিয়মের একটা লিস্ট, নাকি এটা একটা উন্নত চরিত্র গড়ে তোলার ব্লুপ্রিন্ট? এই প্রশ্নটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেল।